ফেডারেল অর্থ অপচয় বন্ধে ডোজের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন টেসলার সিইও ইলন মাস্ক। সিপ্যাক সম্মেলনে অংশ নিয়ে এই বার্তা দেন তিনি। সম্মেলনে হাউস স্পিকার মাইক জনসন বলেছেন, আগামী 4 বছরে অর্থনীতি পুনরুদ্ধারের পাশাপাশি দেশকে সুরক্ষিত করতে প্রয়োজনীয় সবকিছু করবেন প্রেসিডেন্ট ট্রাম্প। ফ্লোরিডার রিপাবলিকান সেনেটর রিক স্কট সম্মেলনে বলেন, বাইডেন প্রশাসনের ভুল কাটিয়ে ট্রাম্পের নেতৃত্বে দেশকে এগিয়ে নিয়ে যাবেন তারা। এদিকে সম্মেলনে অংশ নেয়া রক্ষণশীল প্রতিনিধিরা প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের উদ্যোগের প্রশংসা করে বলেছেন, কথা ও কাজের মিল রেখে দুর্দান্ত কাজ করে চলেছেন রিপাবলিকান প্রেসিডেন্ট।
মেরিল্যান্ডের ন্যাশনাল হারবারের অক্সন হলে বৃহস্পতিবার শুরু হয়েছে কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন কনফারেন্স বা সিপ্যাক সম্মেলন। 4 দিনের সম্মেলনের দ্বিতীয় দিনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার প্রশাসনের বিভিন্ন উদ্যোগ নিয়ে কথা বলেছেন হাউস স্পিকার মাইক জনসন সহ আইন প্রণেতারা। এছাড়াও এদিন সিপ্যাকের মঞ্চে উপস্থিত ছিলেন টেসলার সিইও ইলন মাস্ক। মঞ্চে ইলন মাস্কের হাতে উপহার হিসেবে একটি করাত তুলে দেন আর্জেন্টিনার প্রেসিডেন্ট হেভিয়ার মিলেই। ফেডারেল অর্থ অপচয় বন্ধে কাজ শুরু করা মাস্ক সেই করাতটি দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরে মজা করে বলেন, এটি ব্যবহার করা হবে আমলাতন্ত্রের বিরুদ্ধে। সম্মেলনে অংশ নিয়ে ট্রাম্প প্রশাসনের বিভিন্ন উদ্যোগ বাস্তবায়নে কংগ্রেসের ভূমিকা নিয়ে কথা বলেছেন হাউস স্পিকার মাইক জনসন। তিনি জানান, দেশের অর্থনীতি পুনরুদ্ধার ও সীমান্ত সুরক্ষাকে অগ্রাধিকার দিয়ে কাজ করবেন তারা। হাউসে সংখ্যাগরিষ্ঠতা ধরে রেখে রিপাবলিকানরা ইতিহাস গড়বে বলেও আশা করেন লুইজিয়ানার এই রিপাবলিকান কংগ্রেসম্যান। দেশকে সঠিক পথে ফিরিয়ে আনতে প্রেসিডেন্ট ট্রাম্পের 4 বছরের পুরোটাই প্রয়োজন বলে স্পিকার জনসন বলেন, দেশের মানুষও এটি অনুধাবন করতে পেরেছে। এ কারণে 2 বছর পরও হাউসে রিপাবলিকানরা সংখ্যাগরিষ্ঠতা ধরে রাখতে পারবে বলে মনে করেন তিনি। ফ্লোরিডার Republican senator Rick Scott CPAC সম্মেলনে বলেন, বাইডেন হ্যারিস প্রশাসনের ভুলের খেসারত গুনছে দেশের মানুষ। প্রেসিডেন্ট ট্রাম্পের নেতৃত্বে দেশকে সঠিক পথে ফিরিয়ে আনা হবে বলে প্রত্যাশার কথা জানান এই রিপাবলিকান সেনেটর। এদিকে সিপ্যাক সম্মেলনে অংশ নেয়া রক্ষণশীল সমর্থকদের সবার মুখে প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের উদ্যোগের প্রশংসা ঝরেছে।
I think he's doing a phenomenal job. I love somebody who says, I'm going to do this, and actually does it and executes it. Even if it's controversial, who cares? At least he's doing what he said he was going to do, which hold a man to his word.
President ট্রাম্পের নেতৃত্বে আগামী 4 বছরে দেশে সত্যিকার অর্থেই সুবর্ণ দিন ফিরে আসবে বলে বিশ্বাস করেন মিনেসোটার এই রিপাবলিকান সমর্থক।
I have much hope for the future and for the next 4 years, feeling very positive. I just hope that we can stay on track and stay as strong as we've seen the president come out in the first 30 days.
New York City mayor Eric অ্যাডামসকে নির্বাহী ক্ষমতা বলে পদচ্যুত না করার ঘোষণা দিয়েছেন গভর্নর ক্যাথি হোকুল। বৃহস্পতিবার নিজ অফিসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তিনি। জানান, স্টেট ও সিটির কর্মকর্তাদের সাথে বৈঠক করে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। একই সম্মেলনে যে কোনো তদন্তে স্বচ্ছতা বজায় রাখতে বিশেষ মহাপরিদর্শক নিয়োগের বিষয়েও প্রস্তাব দেন গভর্নর হোকুল।
দুর্নীতির অভিযোগ কাঁধে নিয়েই ডেমোক্রেট ও রিপাবলিকান দুই দল থেকেই সমর্থন পেয়ে চলেছেন New York City mayor Eric Adams. তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোর বিপরীতেও নিজেকে নির্দোষ দাবি করে আসছেন তিনি। ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে আইনি সুবিধা পাবার পর এবারে দলীয় গভর্নরের পক্ষ থেকেও পেলেন পদরক্ষার আশ্বাস।
And those who argue just go and remove them fail to appreciate there is a process involved, due process.
বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে মেয়র অ্যাডামসকে তার পদ থেকে সরানোর প্রস্তাবটি নাকচ করে দেন new ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল। জানান, মেয়রের বিষয়ে স্থানীয় সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সাথে বৈঠক করে এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি।
For days, I've been deeply involved in discussions with my closest advisors, city leaders, electeds, clergy, business, labor, civic leaders, all people whose opinions that matter to me because they care about our city.
স্টেটের সংবিধান অনুযায়ী কোনো সিটির মেয়রের বিরুদ্ধে অভিযোগ ওঠার পর 30 দিনের জন্য অপসারণ বা বরখাস্ত করার ক্ষমতা রয়েছে গভর্নরের। যদিও গত প্রায় 100 বছরে এই ক্ষমতার প্রয়োগ করা হয়নি new ইয়র্কে। হোকুল বলেন, বিভিন্ন দিক বিবেচনা করে আপাতত অপসারণ কার্যক্রম শুরু করবেন না তিনি।
After careful consideration, I have determined that I will not commence removal proceedings at this time.
Governor বলেন, ভোটারদের ইচ্ছা ও গণতান্ত্রিক আধিপত্য তাকে এমন পদক্ষেপ নেওয়া থেকে বিরত রাখবে। আরও বলেন, এই শহরের জনগণের স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে অস্বীকার করবেন না তিনি।
My strong belief is that the will of the voters and the supremacy and sanctity of democratic elections preclude me from any other action. I cannot deny the people of this great city the power to make this decision for themselves.
তবে কোনো রাজনৈতিক চাপে পড়ে তিনি এমন সিদ্ধান্ত নিচ্ছেন না বলেও মন্তব্য করেন governor Hochul।
And to those who conclude that decision is due to pressure from any groups or individuals, I say this: you do not know me.
তিনি বলেন, সিটির আইন শৃঙ্খলা রক্ষা করে শান্তি বজায় রাখাই এখন তার মূল লক্ষ্য। এর পাশাপাশি স্টেটের বাসিন্দারা যাতে কোনো রকম বাধা ছাড়াই মৌলিক অধিকারগুলো ভোগ করতে পারে সেদিকে খেয়াল রাখা হবে। একই সাথে সিটি পরিচালনায় দায়িত্বশীল ব্যক্তিদের নিয়োগ করা নিয়ে নতুন তিনটি তদারকি ব্যবস্থারও প্রস্তাব করেন governor।
I'm proposing three immediate actions which I believe will help protect New Yorkers. First, I'm proposing legislation to create a special Inspector General for New York City Affairs within the Office of the State Inspector General.
তিনি পরামর্শ দেন স্টেট ইন্সপেক্টর জেনারেলের অধীনে একজন বিশেষ মহাপরিদর্শক নিয়োগ দেওয়ার। এতে সিটির তদন্ত যে কোনো হস্তক্ষেপ থেকে রক্ষা পাবে এবং স্বচ্ছতা ও জবাবদিহিতা বজায় থাকবে বলে মনে করেন তিনি।
This will protect the city's investigations from any interference, make sure that there's no lack of independence as they make their determinations.
এছাড়াও হোকুল প্রস্তাব করেন শহরের কন্ট্রোলার, পাবলিক অ্যাডভোকেট ও সিটি কাউন্সিল স্পিকারকে প্রয়োজনে ফেডারেল সরকারের বিরুদ্ধে মামলা করার অধিকার দেওয়ার।
I'm proposing giving the city comptroller, the public advocate, and the New York City Council speaker an independent authority to clarify the independent language to commence litigation against the federal government when necessary.
একই সাথে সিটি জুড়ে নজরদারি বাড়াতে ডেপুটি স্টেট কন্ট্রোলারের অফিসের জন্য তহবিল বৃদ্ধির প্রস্তাব করেন governor Hochul.
I'm expanding funding for the office of the Deputy State Comptroller General, Comptroller for City Oversight.
November নির্বাচনে অভাবনীয় জয় রিপাবলিকান পার্টি এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে সারা দেশ লাল ঢেউয়ে ভেসে গেছে। এ সুযোগ কাজে লাগিয়ে মধ্যবর্তী নির্বাচনে নীল শিবিরের ঘাঁটিগুলো দখলে নেওয়া যেতে পারে। বৃহস্পতিবার রাজধানী ওয়াশিংটন ডিসিতে রিপাবলিকান গভর্নর্স অ্যাসোসিয়েশন মিটিংয়ে এসব কথা বলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, নিজ নিজ রাজনৈতিক ভবিষ্যৎ নিশ্চিতের তাগিদেই ট্রাম্প প্রশাসনের নীতি বাস্তবায়ন করা উচিত গভর্নরদের। তাতে করে 2026 সালের নির্বাচনে সবাই বড় জয় পেতে পারেন।
গত ৫ই নভেম্বরের নির্বাচনে ইতিহাস গড়ে শুধু বিজয় ছিনিয়ে আনেননি ডোনাল্ড ট্রাম্প, বরং এমন কিছু নজির গড়েছেন যা প্রেসিডেন্ট হিসেবে তাকে নতুনভাবে অধিষ্ঠিত করেছে। বৃহস্পতিবার রাজধানী ওয়াশিংটন ডিসিতে রিপাবলিকান গভর্নর্স অ্যাসোসিয়েশনের মিটিংয়ে সেই ফিরিস্তি তুলে ধরলেন ৪৭তম president.
They probably wanted to use the yuan, China. They wanted to use the yuan.
Trump জানালেন, নভেম্বরের নির্বাচনে অভাবনীয় জয়ে রিপাবলিকান পার্টি এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে সারা দেশে লাল ঢেউয়ে ভেসে গেছে। এই সুযোগ কাজে লাগিয়ে আগামী মধ্যবর্তী নির্বাচনে নীল শিবিরের ঘাঁটিগুলো দখলে নেওয়া যেতে পারে।
We don't want your goods. We don't want to partake. And the BRIC states just broke up. I don't know what the hell happened to them.
তিনি বলেন, নিজ নিজ রাজনৈতিক ভবিষ্যৎ নিশ্চিতের তাগিদেই ট্রাম্প প্রশাসনের নীতি বাস্তবায়ন করা উচিত গভর্নরদের। তাতে করে ২০২৬ সালের নির্বাচনে সবাই বড় জয় পেতে পারেন।
Currency to rule the world. I said, no, they're not.
Trump বলেন, গত ৪ সপ্তাহে তার প্রশাসন যা করেছে অন্য প্রেসিডেন্টরা ৪ বছরও সে কাজ সম্পন্ন করতে পারেনি, আর জো বাইডেন প্রশাসন তো কিছুই করতে পারেনি বলে দাবি করেন তিনি।
Our country's history, for every one new regulation I've directed that
Elon মাস্কের নেতৃত্বাধীন ডোজের প্রশংসা করেন প্রেসিডেন্ট। বলেন, সরকারি অপব্যয় ঠেকাতে অসাধারণ কাজ করছে এই টিম। এ সময় বিশ্বজুড়ে অনুদান বন্ধের যৌক্তিকতাও তুলে ধরেন তিনি।
10 old regulations must be eliminated. And
এদিন আমদানি পণ্যে শুল্ক আরোপে কোনো ছাড় দেওয়া হবে না বলেও সাফ জানিয়ে দেন ট্রাম্প। সেই সাথে হুঁশিয়ারি দেন, ৫১তম স্টেট হওয়া ছাড়া কানাডার সামনে অন্য কোনো পথ খোলা নেই।
we did more deregulation than any president in history by far, not even close.
Donald Trump প্রশাসন গণহারে ফেডারেল কর্মী ছাঁটাই অব্যাহত রাখতে পারবে বলে রায় দিয়েছেন ওয়াশিংটন ডিসি ফেডারেল কোর্টের বিচারক। বৃহস্পতিবার US district জাজ ক্রিস্টোফার কুপার কয়েকটি শ্রমিক ইউনিয়নের কর্মী ছাঁটাই বন্ধের আবেদন খারিজ করে দেন।
16 পৃষ্ঠার রায়ে বিচারক ট্রাম্পের নির্বাহী আদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে এমন কথা স্বীকার করলেও মামলার শুনানিতে অপারগতা প্রকাশ করেন। ইউনিয়ন কর্মীদের ফেডারেল লেবার বোর্ডে অভিযোগ দাখিলের পরামর্শ দেওয়া হয়। ফলে ফেডারেল জনবল কমাতে প্রেসিডেন্টের উদ্যোগ সাময়িকভাবে বহাল রইল।
The National Treasury Employees Union সহ চারটি শ্রমিক union, Department of Defense, Department of Health and Human Services, Consumer Financial Protection Bureau এবং ডিপার্টমেন্ট অব ভেটারেন্স অ্যাফেয়ার্স সহ আটটি সংস্থায় গণছাঁটাই সাময়িকভাবে বন্ধ চেয়ে গত সপ্তাহে ওয়াশিংটন ডিসির ফেডারেল কোর্টে মামলা ঠুকে দেয়। কিন্তু বৃহস্পতিবার ইউএস ডিস্ট্রিক্ট জাজ ক্রিস্টোফার কুপার কয়েকটি শ্রমিক ইউনিয়নের কর্মী ছাঁটাই বন্ধের আবেদন খারিজ করে দিয়েছেন। 16 পৃষ্ঠার রায়ে বিচারক ট্রাম্পের নির্বাহী আদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে এমন কথা স্বীকার করে নিলেও মামলার শুনানিতে অক্ষমতা প্রকাশ করে। বরং ইউনিয়ন কর্মীদের ফেডারেল লেবার বোর্ডে অভিযোগ দাখিলের পরামর্শ দেওয়া হয়। ফলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরকারি অপচয় কমাতে ফেডারেল জনবল কমানোর উদ্যোগ সাময়িকভাবে বহাল রইল। এদিকে ইন্টারনাল রেভিনিউ সার্ভিস IRS ৬,০০০-এর বেশি কর্মী ছাঁটাই করেছে। সিআইএ থেকে সংস্থাটির ইতিহাসে সর্বোচ্চ জনবল বরখাস্তের খবর পাওয়া যাচ্ছে। এছাড়া ট্রান্সপোর্টেশন সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন শিক্ষানবিশ ২৪৩ কর্মীকে অব্যাহতি দিয়েছে। এর বাইরে চারটি সংস্থাকে লোকবল কমাতে নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর দিয়েছে new York টাইমস। ওদিকে ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ পেন্টাগন থেকে শীর্ষ জেনারেল সহ সিনিয়র কর্মকর্তাদের বরখাস্ত করতে যাচ্ছেন, সূত্রের বরাতে এমন তথ্য দিয়েছে এবিসি news. সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে এই ছাঁটাইয়ের তালিকায় Joint Chiefs of Staff General CQ Brown রয়েছেন কিনা। প্রতিরক্ষা খাতে লোকবলের পাশাপাশি ৮% বাজেট কমানোর কথাও ভাবা হচ্ছে বলে জানা যাচ্ছে। এদিকে পারফরম্যান্সের ভিত্তিতে কর্মী ছাঁটাইয়ের কথা বলা হলেও বরখাস্ত হওয়া অনেকে কাজের জন্য প্রশংসাপত্র পেয়েছেন, এমনকি প্রমোশনও পেয়েছেন। তারপরও অব্যাহতি পাওয়ায় বিস্ময় প্রকাশ করছেন তারা। হাউস বাজেট কমিটির ranking member Democratic congressman Brandon Burl ঢালাওভাবে কর্মী ছাঁটাইয়ে সরকারি প্রতিষ্ঠানগুলোতে স্থবিরতা দেখা যাওয়ার সতর্ক বার্তা দিয়েছেন। বলেছেন, কাজে গতি আনতেই ডেমোক্রেটরা জনবল নিয়োগ দিয়েছিল। হোয়াইট হাউস বলে আসছে, সব মিলিয়ে তারা ২.৪ মিলিয়ন ফেডারেল কর্মীর মাঝে ১০% অর্থাৎ ২৪০,০০০কে ছাঁটাই করতে চায়। ইতিমধ্যে ৭৫,০০০ কর্মী প্রশাসনের প্রস্তাব মেনে সুযোগ সুবিধা নিয়ে পদ ছাড়তে রাজি হয়েছে।
FBI director পদে ক্যাশ প্যাটেলের নিয়োগ চূড়ান্ত করেছে সেনেট। বৃহস্পতিবার 51-49 ব্যবধান ভোটে তার নিয়োগ চূড়ান্ত করেন সংখ্যাগরিষ্ঠ সেনেট রিপাবলিকানরা। তবে ডেমোক্রেটদের পাশাপাশি জিওপির দুই সেনেটর লিসা মার্কোস্কি এবং সুজান কলিন্স ক্যাশ প্যাটেলের বিপক্ষে ভোট দেন। ভোটাভুটির আগে সেনেট ফ্লোরে ডেমোক্রেটরা বলেন, দেশের অন্যতম গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থার শীর্ষ পদের জন্য ক্যাশ প্যাটেল খুবই বিপজ্জনক। তিনি দেশের স্বাধীনতা ও জাতীয় নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করবেন বলেও দাবি করেন তারা। অন্যদিকে Senate majority leader John Thune দাবি করেছেন, ক্যাশ প্যাটেল এফবিআইয়ের প্রতি মানুষের হারানো আস্থা ফিরিয়ে আনবেন।
Federal bureau of investigation FBI এর ডিরেক্টর পদে ক্যাশ প্যাটেলকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনোনয়ন দেয়া নিয়ে নানা বিতর্কের পর অবশেষে তার নিয়োগ নিশ্চিত করল সেনেট। বৃহস্পতিবার এ বিষয়ে ভোটাভুটিতে দুইজন ছাড়া সব রিপাবলিকান সেনেটরই প্যাটেলের নিয়োগ চূড়ান্তের পক্ষে ভোট দেন। অন্যদিকে ডেমোক্রেটদের কেউই তার পক্ষে ভোট দেননি।
The yeas are 51, the nays are 49. The confirmation is confirmed.
সংকীর্ণ সংখ্যাগরিষ্ঠতায় প্যাটেলের নিয়োগ চূড়ান্ত হওয়ার আগে সেনেট ফ্লোরে বক্তব্য রাখেন উভয় দলের আইন প্রণেতারা। ডেমোক্রেটিক সেনেটর ডিক ডারবিন বলেন, ঐতিহাসিকভাবে FBI director পদে অরাজনৈতিক ব্যক্তিকে নিয়োগ দেওয়া হয়, কিন্তু প্যাটেল সম্পূর্ণ তার বিপরীত।
And questioning him under oath at his hearing.
Cash Patel অনভিজ্ঞ এবং অসৎ বলেও দাবি করেন ডারবিন।
I am deeply concerned about his fitness to serve as FBI director.
একই অভিমত ব্যক্ত করেন আরেক Democratic senator Alex Padilla.
Kash Patel has demonstrated a dangerous lack of judgment, lack of preparation, and lack of independence.
Padilla বলেন, ক্যাশ প্যাটেল দেশের মানুষকে রক্ষার জন্য রাজনীতিকে পাশ কাটাতে পারবেন না।
He's shown that he's either unwilling or unable of putting politics aside in order to protect the American people and uphold the Constitution.
Cash Patel রাজনৈতিক স্বার্থে যে কোনো পদক্ষেপ নিতে পারেন বলেও মন্তব্য করেন পেডিয়া।
When a loyalist FBI director abuses the position,
স্বাভাবিকভাবেই প্যাটেলের পক্ষে সাফাই গান রিপাবলিকানরা। Senate majority leader John Thune প্যাটেলকে খুবই অভিজ্ঞতা সম্পন্ন বলে দাবি করেন।
Mr. President, Kash Patel has spent his career working in criminal law and national security. He spent his first 8 years after law school as a public defender in state and federal courts in Florida.
John Thune বলেন, সাম্প্রতিক বছরগুলোতে FBI মানুষের আস্থা হারিয়েছে, প্যাটেল তা ফিরিয়ে আনবেন। অন্যদিকে প্যাটেলের নিয়োগ নিশ্চিতের আগেই এ বিষয়ে বিরোধিতা করার ঘোষণা দেয়া রিপাবলিকান সেনেটর সুজান কলিন্স এক বিবৃতিতে বলেন, জনপ্রশাসনে ক্যাশ প্যাটেলের ১৬ বছরের কর্মজীবনে নানা রাজনৈতিক কর্মকাণ্ডের কারণে তার বিপক্ষে অবস্থান নিয়েছেন। শেষ মুহূর্তে সুজান কলিন্সের সঙ্গে যোগ দেন সেনেটর লিসা মার্কোস্কিও। এদিকে ২০ ফেব্রুয়ারি ৮৩ বছর পূর্ণ করলেন সেনেট রিপাবলিকানদের সাবেক নেতা মিচ ম্যাককনেল। নিজের দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ার থেকে অবসরের ঘোষণা দেওয়ার জন্য জন্মদিনকেই বেছে নেন কেন্টাকি থেকে সাতবারের নির্বাচিত এই সেনেটর।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।